তো সেই পিনাকি ভট্টাচার্য অতি সম্প্রতি হয়তো তারপর পরামর্শই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তিনি এই নিষিদ্ধ করার জন্য মাস্টার প্ল্যান দিয়েছেন তার কথা মতো রাজপথ গরম হয়েছে আবার তার কথা মতোই সিটি কর্পোরেশন সেখানে পানির জন্য মানে তাদেরকে ঠান্ডা করার জন্য সেখানে পানির যে ফোয়ারা এটা পাঠিয়েছেন এটা ডক্টর ইনুসের কথায় যায়নি সিটি কর্পোরেশনের কারো মাথায় এই বুদ্ধি আসেনি এ বুদ্ধি পিনাকি সাহেবের দিয়েছেন বুদ্ধি তো না তিনি নির্দেশ দিয়েছেন সিটি কর্পোরেশনকে যাই আমার ছেলেরা ওখানে দাঁড়িয়ে আছে তাদের গরমে কষ্ট হচ্ছে তাদের উপর পানি বর্ষণ করো এবং তারা আব্বা আব্বা করে সেখানে গেছেন করছেন সিটি কর্পোরেশন কোনো নেতা বা কর্তা যদি বুকের পাঠা থাকে তিনি বলুক যে না আমি কারো বুদ্ধিতে পরামর্শ করিনি আমি নিজে স্বপ্রনোদিত হয়ে ছাত্রদেরকে এই কাজটা করেছি তাহলে আমি সরি বলবো আবার ওয়াশা ওয়াশার যারা করতে ব্যক্তি তারা তাদেরকে বিশুদ্ধ পানি খাওয়ানোর জন্য সেখানে ব্যবস্থা করেছেন এও এখানে পিনাকির বুদ্ধিতে তারা করেছেন তারা ডক্টর ইউনুসের বুদ্ধিতে এটা কাজটা করেননি বা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের বুদ্ধিতে এই কাজটা করেননি তারপর আবার সেই যে রাস্তা বন্ধ হলো এখন এই দাবি আদায়ের জন্য যেভাবে ঢাকা রাস্তায় ব্যারিকেড তৈরি করা হয়েছে এটা আসলে কখনোই হয়নি এই প্রথম আমি দেখলাম যে একটা ব্যতিক্রম ব্যারিকেড তৈরি হয়েছে এটাও পিনাকি সাহেবের বুদ্ধিতে হয়েছে তারপর এই দাবি যেভাবে সরকার মেনে নিয়েছে গভীর রাতে বৈঠক করে এখানেও পিনাকির ভূমিকা আছে নিঃসন্দেহে তার ভূমিকা আছে পিনাকিকে এখন আসিম নজরুল সাহেব যদি বলেন যে কিসের পিনাকি ঘোরার ডিম আমি নিজের সিদ্ধান্ত নিয়েছি ডক্টর ইনুর সাহেব যদি বলেন বা তার প্রেস সচিব বলেন যে ওই সমস্ত পিনাকি ঠেনাকি আমরা কাউন্ট করি নাকি আমাদের ভালো মনে হয়েছে আমরা তা করেছি পারলে বলুক তো একটু দেখব যে মানে এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গে তাদের গায়ে এক ধরনের কাপন চলে আসবে তো এই কারণে আসলে আমি ডক্টর পিনাকি ভট্টাচার্যকে বলেছি যে ডিফেক্ট সরকার প্রধান পিনাকি ভট্টাচার্য ফ্রান্স প্রবাসী ইউটিউবার সোশ্যাল অ্যাক্টিভিস্ট লেখক কলামিস্ট এবং কর্পোরেট জগতের একজন শীর্ষস্থানীয় আইকন তাকে যারা সমালোচনা করতে চান নেতিবাচক অর্থে তারা অনেক কথা বলতে পারেন আমি ওইদিকে যাব না আমি সবসময় তার একজন গুণমগ্ধ যাকে বলা হয় দর্শক এবং তার অনেক বক্তব্য আমি শুনেছি এবং একমত পোষণ করেছি তো যেটা হলো যে এই বাংলাদেশে তো বটেই পৃথিবীতে দ্বিতীয় পিনাকি ভট্টাচার্য আছে কিনা আমি বলতে পারবো না আবার খুব দ্রুত তৈরি হবে এই কথাও বলতে পারবো না তো এই জন্য হয় কি যে আমি তার যে কোনো কথা যে কোনো বক্তব্য অত্যন্ত সিরিয়াসলি নেই আমি কি পিনাকে কে তেল দিচ্ছি নাকি পিনাকে বাঁশ দিচ্ছি এটা নিয়ে যারা বিতর্ক করবে সেটা তাদের ব্যাপার কিন্তু আমার কথাগুলো আগে শুনুন প্রথমত হলো যে তিনি একজন ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন কথাবার্তা বলেন তার প্রচুর দর্শক রয়েছে তার এক একটা ভিডিও গড়ে দশ লাখ মানুষ দেখে ওয়ান মিলিয়ন লোক দেখে অন অ্যাভারেজে তো গত এক বছর ধরে তার এই রমরম অবস্থা তিনি যদি একটা ভিডিও দেন দশ লাখ লোক দেখে যদি দৈনিক না দুটো ভিডিও দেন মাসের ষাটটি ভিডিও এই ষাটটি ভিডিও দশ লাখ করে যদি লোক দেখেন তাহলে কত মানুষ তার এই ভিডিওটা দেখেন অনেকে দেখেন কিউরসিটি নিয়ে অনেকে দেখেন বিরোধিতা করার জন্য অনেকে দেখেন ভালোবেসে কিন্তু দিন শেষে যারা বিরোধিতা করেন তারাও এই বারবার তার নাম তার কথা তার বক্তব্য এইগুলো তাদের মাথায় ঢুকে যায় ফলে তিনি যেভাবে হাত নাড়ান হাতে যেভাবে বালা পড়েন যেভাবে তিনি নারী এবং পুরুষের যে লজ্জা স্থান যেখান দিয়ে মলমূত্র বের হয় সেই জায়গাগুলোকে তিনি যেভাবে অ্যাসারটেন করেন টিপ করেন তিনি যেভাবে আমাদের সমাজের বড় বড় যারা লোকজন রয়েছেন যাদের মলদার দিয়ে মল বের হয় সেই মলের সঙ্গে ঐশ্বরিয়া রায়ের যে একটা মলদার আছে সেই মলদারের কি সম্পর্ক সেই জিনিসগুলো তিনি যখন একেবারে আঙ্গুল দিয়ে উঁচু করে তিনি এগুলো বোঝানোর চেষ্টা করেন তখন যাদের একটু চিন্তা শক্তি আছে তারা বুঝতে পারে যে এই আঙ্গুলটি কার পশ্চাদ দেশে ঢুকলো তো এরকম আবার তিনি কতগুলো শব্দ তিনি বের করেছেন ঘুটু করা তো ঘুটু করে স্পষ্টতে তিনি এটি মনে করছেন যৌন সঙ্গম করা তখন এই ঘুটু করা ক্ষেত্রে তিনি তার ইচ্ছা মতো বিভিন্ন লোকের সাথে বিভিন্ন লোকের ঘুটু করিয়ে দিচ্ছেন কখনও সেই প্রভাবশালী কোনো মন্ত্রীর পদ্মমর্যাদার সাথে অন্য মন্ত্রীর কোনো নারীর সাথে কোনো পুরুষের তারপরে কোনো শাসকের সঙ্গে কোনো মানে তার যেভাবে পছন্দ তিনি যেভাবে নাটক তৈরি করছেন যেভাবে চিত্রনাট্য তৈরি করছেন যেভাবে তিনি সেটি উপস্থাপন করছেন ওভাবে মানুষ রেসপন্ড করছে গত এক বছর ধরে সিরিয়াসলি এর আগে মানুষ শুনতেন কিন্তু রেসপন্ড করতেন না কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবের পুরো সময়টা অর্থাৎ দু হাজার সালের যদি আপনি মে মাস ধরেন মে মাস থেকে আজকের এই মে মাস পর্যন্ত এই পুরো এক বছরে লোকজন তার কথা ইফেক্টিভ লিয়ে অ্যাটেন্ড করছে এবং এটা বাড়ছে তার কথা মতো আলো অফিসের সামনে জিয়াফত হচ্ছে তার কথা মতো ডেলিস্টারের সামনে নামাজ পড়ছে মানুষ তার কথা মতো বুলডোজার নিয়ে সেই বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হচ্ছে তার কথা মতো সরকারের নীতি পরিবর্তন হচ্ছে সকালে তার সঙ্গে উপদেষ্টারা কথা বলছে বিকেলবেলা ছবি তুলছে এমনকি আমরাও দেখলাম সত্য মিথ্যে জানি না উপদেষ্টারা তাদের যে বৈঠক সেই বৈঠকে ডাক্তার পিনাকের সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নিয়ে থাকেন তো এরকম একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট যিনি এই চার পাঁচ বছর ধরে ইউটিউব শুরু করেছেন আর তার সফলতা মাত্র এক বছর সেই সফলতার মধ্যে তিনি যে ক্ষমতা অর্জন করেছেন আমজনতার উপর এবং প্রশাসন যন্ত্রের উপর এবং সরকারের অর্থাৎ রাষ্ট্রযন্ত্রে যারা সরকার পরিচালনা করছে তাদের উপর অর্থাৎ পিনাকে যদি এখন ক্যান্টনমেন্টের কোন বড় কর্তাকে ফোন দেন তার অবস্থা বুঝতেই পারেন কীভাবে ঘুটু হয়ে যাবে তিনি যদি এখন আসিফ নজরুল আদিলুর রহমান সুব্র বা অন্য ওনাকে ফোন করে দেন ফোন করেন যে আমি অমুক বলছি আপনি বুঝতে পারেন যে সেখানে কি ধরনের একটা রসায়ন তৈরি হয়ে যাবে তো এটা তো আসলে পৃথিবীর অন্য কোনো সেলিব্রিটি যাদের হয়তো মানে যাকে বলা হয় যেমন প্রিয়াঙ্কা চোপড়া তো তার টুইটারের ফলোয়ার ইউটিউবের ফলোয়ার অনেক অনেক বেশি কিন্তু প্রিয়াঙ্কাকে এই কাজ করতে পারবেন কিংবা ধরুন এলটন জন স্যার এলটন জন খুব বিখ্যাত শিল্পী তারও তো প্রচুর ফলোয়ার তিনি কি পারবেন না পারবেন না তো সেদিক থেকে কিনা কি এই কাজটি করতে পারছেন তাকে সফলতার জন্য আপনার তাকে ধন্যবাদ দিতেই হবে এবং একই সঙ্গে তিনি জনগণ একই সঙ্গে তিনি তার বন্ধু একই সঙ্গে তিনি তার শত্রু এবং একই সঙ্গে তিনি তার যে বাংলাদেশের রাষ্ট্র সেই রাষ্ট্র তিনি পরিচালনা করছেন এই জন্য আমি তাকে ডিফেক্ট সরকার বললাম এটা রিয়ালিটি এখন আপনি এটাকে যেভাবেই নেন না কেন তো সেই পিনাকি ভট্টাচার্য অতি সম্প্রতি হয়তো তার সেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তিনি এই নিষিদ্ধ করার জন্য মাস্টার প্ল্যান দিয়েছেন তার কথা মতো রাজপথ গরম হয়েছে আবার তার কথা মতোই সিটি কর্পোরেশন সেখানে পানির জন্য মানে তাদেরকে ঠান্ডা করার জন্য সেখানে পানির যে ফোয়ারা এটা পাঠিয়েছেন এটা ডক্টর ইনুসের কথায় যায়নি সিটি কর্পোরেশন কারো মাথায় এই বুদ্ধি আসেনি এই বুদ্ধি পিনাকি সাহেবের দিয়েছেন বুদ্ধি তো না তিনি নির্দেশ দিয়েছেন সিটি কর্পোরেশনকে যে আমার ছেলেরা ওখানে দাঁড়িয়ে আছে তাদের গরমে কষ্ট হচ্ছে তাদের উপর পানি বর্ষণ করো এবং তারা আব্বা আব্বা করে সেখানে গেছেন করছেন সিটি কর্পোরেশন কোনো নেতা বা কর্তা যদি বুকের পাঠা থাকে তিনি বলুক যে আমি কারো বুদ্ধিতে পরামর্শ করিনি আমি নিজে স্বপ্রনোদিত হয়ে ছাত্রদেরকে এই কাজটা করেছি তাহলে আমি সরি বলবো আবার ওয়াসা ওয়াশা যারা কর্তা ব্যক্তি তারা তাদেরকে বিশুদ্ধ পানি খাওয়ানোর জন্য সেখানে ব্যবস্থা করেছেন এও এখানে পিনাকির বুদ্ধিতে তারা করেছেন তারা ডক্টর ইউনুসের বুদ্ধিতে এটা কাজটা করেননি বা মেট্রোপলিটন পুলিশ কমিশনের বুদ্ধিতে এই কাজটা করেননি তারপর আবার সেই যে রাস্তা বন্ধ হলো এখন এই দাবি আদায়ের জন্য যেভাবে ঢাকা রাস্তায় ব্যারিকেড তৈরি করা হয়েছে এটা আসলে কখনোই হয়নি এই প্রথম আমি দেখলাম যে একটা ব্যতিক্রম ব্যারিকেড তৈরি হয়েছে এটাও পিনাকি সাহেবের বুদ্ধিতে হয়েছে তারপর এই দাবি যেভাবে সরকার মেনে নিয়েছে গভীর রাতে বৈঠক করে এখানেও পিনাকির ভূমিকা আছে নিঃসন্দেহে তার ভূমিকা আছে পিনাকিকে এখন আসিমজুল সাহেব যদি বলেন যে কিসের পিনাকি গোলার ডিম আমি নিজের সিদ্ধান্ত নিয়েছি ডক্টর সাহেব যদি বলেন বা তার প্রেস বলেন যে ওই সমস্ত পিনাকি ঠিনাকি আমরা কাউন্ট করি নাকি আমাদের ভালো মনে হয়েছে আমরা তা করেছি পারলে বলুক তো একটু দেখবে যে মানে এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গে তাদের গায়ে এক ধরনের কাপুন চলে আসবে তো এই কারণে আসলে আমি ডক্টর পিনাকি ভট্টাচার্যকে বলেছি যে ডিফেক্টো সরকার প্রধান তো তিনি এই বিজয় অর্জনে ভীষণ রকম খুশি এবং তিনি এই বিজয়ের জন্য বিএনপি যে তাকে সহযোগিতা করেনি তার হুকুম মান্য করেনি এই জন্য বিএনপির কপালে দুর্ভোগ আছে দুর্দশা আছে এবং তিনি বিএনপি যে রামধরা খাবে এবং শেষ হয়ে যাবে এটা তিনি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ আগামী বছর এই ছয় মাস পরে বিএনপির আর কোনো অস্তিত্ব থাকবে না সে কথা তিনি বলে দিয়েছেন এবং যেভাবে তিনি এখন আলোচনা করছেন সমালোচনা করছেন সেটা ধীরে ধীরে এখন মির্জা আব্বাস পর্যায়ে আছে মির্জা ফখরুল পর্যায়ে আছে এরপর তিনি তার রহমান সাহেবকে ধরবেন তার লন্ডনে বাসা ভাড়া কত তার বাসায় কয়টা গাড়ি আছে টাকা পান কোথায় তিনি যখন হাওয়া ভবন চালাতেন তখন সেখানে কারা আসতো ইন্ডিয়া থেকে কারা আসতো হলিউড থেকে কারা আসতো বলিউড থেকে কারা আসতো তিনি দুবাই যেতেন দুবাইতে কার সাথে তার কী কী বৈঠক আসছিল এই জিনিসগুলো নিয়ে অনেক চিত্রনাট্য বিএনপি বিরোধী যারা আছে তারা এত চমৎকারভাবে তৈরি করে তার কাছে পাঠিয়ে দিয়েছে এগুলো শুধুমাত্র তিনি যদি পড়েন তখন অনেক মানুষ হাজার হাজার নয় কোটি কোটি মানুষ করা শুরু করে দেবে যে এটা এটা কি ধরনের ধরনের কথা কথা তো এই জিনিসগুলো তিনি না পাওয়া পর্যন্ত তিনি কনফিডেন্টলি বলতে পারতেন না যে দু হাজার ছাব্বিশ সালে বিএনপির এই পতনগুলো হবে এখন এটা নিষ্পত্তি করার জন্য বিএনপি তাকে ডিফেক্ট সরকার প্রধান হিসেবে মানতে পারে তার পরামর্শ অনুসরণ করতে পারে তার সাথে নেগোসিয়েশন করতে পারে আদারওয়াইজ তিনি তার কর্মকাণ্ড করে যাবেন তো এই যে এত কথা বললাম রঞ্জন সম্পর্কে ভট্টাচার্য সম্পর্কে মূলত তিনি অতি একটি চমৎকার বলা হয় পরিকল্পনা সামনে করে তিনি যে সম্প্রতি দিয়েছেন জবাই জিয়াফতের আয়োজন করতে চেয়েছিলেন ওটা আংশিক সফল হয়েছে পুরোপুরি সফল হয়নি এই তার মনে অনেক দুঃখ কিন্তু স্বাভাবিক তার যে বিজয়টা এই বিজয়টা একেবারে শতভাগ তিনি সেখানে জিয়াফতের ডাক দিয়েছেন যে এই জিয়াফতটা করতে হবে তো তিনি এটাকে ওই বত্রিশ নম্বর ভাঙার যে উৎসাহ ওটাকে এখানে সেলিব্রেট করতে চাচ্ছেন এই বিজয়ের সঙ্গে এর কারণ হলো তখন বত্রিশ নম্বর ভাঙার পর সেখানে মিউজিক বেজেছিলো নেসেছিলো গিয়েছিল কিন্তু গরু জবাই হয়নি সেখানে তো ওই বিজয়টাকে আরও যাকে বলা হয় গ্লোরিফাই করার জন্য তিনি এই শাহবাগে জিয়াফত দিবেন তো আমাদের দেশে জিয়াফত সাধারণত হয় কেউ মারা গেলে এখানে যেহেতু আওয়ামী লীগ মারা গিয়েছে এই জন্য সেই আনন্দ ফুলক উপভোগ করার জন্য তিনি জিয়াফত দিবেন সেখানে গান বাজবে আর কোন গান বাজবে সেটা তিনি বলে দিয়েছেন চাকবুম চাকবুম রাতে এই যে একটা গান আছে বাংলাতে খুব নাম করে একটা গান এই গানটা এখন এই গানটা বাজবে গরু জবাই হবে আর এখানে যারা আন্দোলন লড়াই করেছে তাদের একটা বিরাট অংশ আমি দেখলাম দাড়ি আছে টুপিধারী ইসলামপন্থী তোহিদ জনতা তার সঙ্গে সঙ্গে ছাত্র জনতা তো আছে এবং এখানে ডক্টর পিনাকির হুকুমে যে কাজটা হয়েছে এই প্রথম শাহবাগীর যারা অরিজিনাল প্রতিভ নারী স্মার্ট ওনা পড়েন না মাথায় ঘোমটা দেন না হিজাব পড়েন না এরকম নারী অসংখ্য নারী তারা তাদের সঙ্গে সঙ্গে শাহবাগী ক্যারেক্টারিস্টিক্সের ছেলে পিনাকির আদর্শ ছিল তার সঙ্গে ছাড়া এই যে হুজুর যারা আছেন কৌমি জনতা যারা আছেন মাদ্রাসা ছাত্র আছেন তারা একেবারে ভাবে নারী পুরুষ ঘাসাঘাসি করে যেভাবে কেয়ামাতের ময়দানে সব একত্র থাকবে এবং কেউ কারো দিকে তাকানোর সুযোগ থাকবে না ঠিক ওইভাবে তারা এই আন্দোলন করেছেন স্লোগান দিয়েছে নারী স্লোগান দিয়েছে পুরুষেরা লাফিয়ে লাফিয়ে সেই স্লোগান বাস্তবায়ন করেছে তো এখন যেখানে যে জিয়াফত হবে সেই জিয়াফতে গো জবাই হবে এবং সেখানে সেই গো মাংস খেয়ে পোলাও খেয়ে কুরমা খেয়ে মানুষের চাকুম নাচানাচি করবে এটা উনি বলে দিয়েছেন এবং এর জন্য যত খরচ হয় উনি সেটা তো এর মধ্যে সমস্যা কিছু দেখছি না কিন্তু সমস্যা আমার কাছে জিনিস মনে হচ্ছে যে বাংলাদেশে তো সবাই মুসলমান না সবাই গরু খান না এখানে হিন্দুরা যাবেন এখন জামায়াত ইসলামে তো তাদের হিন্দু সমর্থক যারা আছেন তাদেরকে নিচ্ছেন তো সেক্ষেত্রে হিন্দুদের জন্য ছাগলের আয়োজন করতে হবে অথবা পাঠার আয়োজন করতে হবে অনেক হিন্দু ছাগল খান না তারা পাঠা খান আবার অনেক হিন্দু পাঠা খান না তারা ছাগল বা খাসি খান মহিলা ছাগল তারা মানে লেডি খাসি বা লেডি ছাগল তারা খান না তারা সেই পুরুষ ছাগল খান আর কিছু যারা রয়েছে যারা তেজি হিন্দু গায়ে জোশ আছে তারা পাঠা খান আবার তারা এগুলো যে জবাই করেন এগুলো অনেক ঠিক ইসলামিক আদায় এই জবাই হবেন এটা অনেকটা বলিদান তারা যেভাবে পাঠা বলি দেয় তো এরকম আমার কাছে মনে হয়েছে যে শাহবাগের দুটো জায়গাতে একটা জায়গাতে পাঠা যারা খাবেন তাদের জন্য আলাদা একটা ডেক তৈরি হবে মঞ্চ তৈরি হবে যারা ছাগল খাবেন তাদের জন্য আলাদা যারা গরু খাবেন তাদের জন্য আলাদা করে তিনটি পয়েন্টে যদি এরকম চাকবুম চাকবুম চলে তাহলে আমি মনে করি যে একটা নতুন ইতিহাস তৈরি হবে পিনাকি যারা ভক্ত তাদের জন্য একটা বিরাট সুসংবাদ আর পিনাকি যারা শত্রু তাদের জন্য এটা একটা বিরাট আতঙ্ক তৈরি করে বাংলাদেশের ইতিহাসে একটা নতুন অধ্যায় লিখিত হবে বলে আমি মনে করছি